New YouTube video.
মানুষ হলো সবচেয়ে বুদ্ধিমান জীব, তাই মানুষ পারে না এমন কোনো কাজ নেই। আর যারা বলে আমি পারবো না, তারা কখনো মানুষ হতে পারে না। কখনো ভেবে দেখেছো কেন পারবে না? একজন চাওয়ালা যদি প্রধানমন্ত্রী হতে পারেন, একজন 12 পাস ছেলে যদি একজন সফল ক্রিকেটার হতে পারেন, অপমান করে নিজের কোম্পানি থেকে বের করে দেওয়ার পরেও যদি সে অ্যাপেলের সিইও হতে পারে, তাহলে তুমি কেন পারবে না? দাদার মুদির দোকানে কাজ করা ছেলেটা যদি বিশ্বের সবথেকে বড় ইনভেস্টার হতে পারেন, তাহলে তুমি কেন পারবে না? ভেবে দেখো কেন পারবে না। মনে রেখো, সফল ব্যক্তিদের জীবনে পারবো না বলে কোনো শব্দ নাই। একদিনে কখনো সফলতা আসে না, কিন্তু একদিন ঠিক আসবে।
Thanks for watching.